কোথায় বল? ওই যে বসা। কি রে উজ্জ্বল, এখানে ডাকলি কেন? কোন রেস্টুরেন্টে এসির মধ্যে বসতাম, তা না, এই খোলামেলা জায়গায় ডাকছস কেন রে?
মামা মাল দেখি মাল, কক্সবাজার কি মাল ছাড়া যাবো? হ্যাঁ, যাকে দেখবো তাকেই পটাবো, আর যাকে পটাইতে পারবো তাকেই নিয়ে যাবো।
তোরে মাল দিয়া দিমু। তুই খোলা জায়গায় আইছস কি লাগে? এসির ভিতরে প্ল্যান করবো, তুই জানোস না?
আরে খোলা জায়গায় ডাকছি তাতে কি হইছে? এখানে বসমু, মাল দেখমু, বাদাম খাবো, এখানে মিটিং হবে, সমস্যা কি?
তোরা দুজন বুঝছিস ভালো হবি না, মিটিং করবি তার মধ্যেও না উল্টো পাল্টা সব যত সব চিন্তা নিয়ে আসো, এগুলো কি ভাই?
আচ্ছা এবার বল, যাওয়া থাকা খাওয়া নিয়ে কার কি প্ল্যান আছে?
মামা মাল আমাকে নিতেই হবে, মাল ছাড়া আমি কক্সবাজার যাবোই না।
বন্ধু আমার একটা আবদার আছে, ট্যুরে যাব ঠিক আছে, আমার বোতল লাগবে। যেখানে বোতল নাই সেখানে আমি যাব না বন্ধু, বোতল লাগবেই আমার।
দেখ, সমুদ্রে যাব, এনজয় করতে যাব, বারবিকিউ খাবো, সবাই মিলে সাইকেল চালাবো, সন্ধ্যাবেলা সমুদ্রের পাড়ে বসে গান গাইবো। আর তোরা কি করবি? তোরা গিয়ে বোতল খাবি, মাল, এগুলো কি? তোর পুরো ট্যুরটাই নষ্ট করে ফেলবি।
না না, ওখানে এসব করা যাবে না। বোতল মাল এসব চিন্তা বাদ দিয়ে সুস্থ একটা ট্যুরের প্ল্যান করো।
সমস্যা নাই, তোমরা দুজন তো মাল খাও না। হ্যাঁ, তোমরা তোমাদের কাজ হচ্ছে সমুদ্রে গিয়ে ঝাপাঝাপি করবা, আমি মাল আর বোতল খাই। হ্যাঁ, আমরা দুজন মাল আর বোতল খাবো।
একদম আমার মনের কথাটাই বলছো। তাইলে আমরা আগামী বৃহস্পতিবার নাইটেই যাচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে এক কাজ করি, আমি ট্রেনের টিকিট কাটি, হাসানই করুক, হাসান হোটেল বুকিংটা দিক, আর মাহিনই করবি। মাহিন হচ্ছে খাবারের মেনু যেটা আছে না, এটা ঠিক করবি, আর হচ্ছে হোটেল বুকিং যেটা, এটা উজ্জ্বল করবি।
তা এই ব্যাপারে তোমরা সবাই একমত তো?
ঠিক আছে, তাইলে কথা ওইটাই রইলো। আগামী বৃহস্পতিবার সন্ধ্যায় আমরা সকলে একসাথে যাচ্ছি, সবাই সেভাবে মানসিক প্রস্তুতি রাখো।
তাইলে হাসান একটা কাজ করি, চল একটু মার্কেটে যাই, কিছু কেনাকাটা করবো কক্সবাজার যাওয়ার জন্য, শর্ট প্যান্ট কিনতে হবে। চল তাইলে।
চল, আমারও কিছু কেনাকাটা আছে।
তাহলে আয়। তাহলে থাকো ভাই তোমরা।
থাকো।
দেখ উজ্জ্বল, ওরা কিন্তু শপিং এ চলে গেল, কিন্তু আমি চাচ্ছি কি, আমরা যে চারজন কক্সবাজারে যাব, তুই না এই জায়গাটা না মাল বোতল এগুলো না খাইস না, এগুলো না মানায় না, বুঝছো?
হ্যাঁ, কি বলিস তুই? কক্সবাজার যাবো, মাল খাবো, বোতল খাবো, মানে ওইখানে কক্সবাজার মানে মাল ছাড়া আমি যাবো কি করে?
মানে তোর কি মাল খাইতেই হবে কক্সবাজার গিয়ে?
কক্সবাজার যাবো, মাল আমার চাই, আমার খাইতে হইব।
না, তুই মাল খাবি না।
আমি খাবো, ওরা অলরেডি শপিং এ চলে গেছে।
তো শপিং এ যাবি কিন্তু মাল খেতে হবে।
আরে বেটা, এখানে কি কি টুট করুম?
না, তুই মাল খাবি না।
আমি খাবো কইছি, আমি খাবো, নাহলে খাবো যে ওকে দিলাম।
দেখ উজ্জ্বল, আমি যেটা বলছি এটা কিন্তু ফাইনাল।
আমি ট্যুরে মাল খামু।
হবে না এইসব বিষয়।
ট্যুরে বেটা একটা পিলকে ব্যাপার।
এখানে গ্যাঞ্জাম কিসের? অন্য কোথাও যায় গ্যাঞ্জাম করেন।
ভাই জানতো
ট্যুরে যদি না যাইতে পারি আমি মাল নিয়া,
ট্যুরে মাল খাইলে ট্যুরে যাওয়া হবে না।
মাল খাবো না, ট্যুর ক্যান্সেল হবে।
এই যাবি না, যাবি না, তুই যা, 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 যাবো না, যা, যাবো না ট্যুরে, যা।